Kolkata র হালচাল, ব্যস্ততা, ট্রাফিক সব কিছু হঠাৎ করেই পিছনে ফেলে আজ আমরা চলে এসেছি এমন এক জায়গায় যেটা অফবিট, আবার একদম স্বর্গের মতো শান্ত। স্বাগতম ঝাড়গ্রামে। শহর থেকে মাত্র কয়েক ঘন্টা দূরত্বে এমন একটা জায়গা যেখানে এলে নিজের মনে হবে এটাই তো চেয়েছিলাম, একটু শান্তি। ঝাড়গ্রামের জঙ্গলের কোলে দাঁড়িয়ে থাকা এই প্রিমিয়াম অথচ অ্যাফোর্ডেবল প্রপার্টি সত্যি ভ্রমণকারীদের জন্য এক আলাদা অনুভূতি। আজকের আমাদের stay Krish Villa Resorts and Restaurant. Kolkata থেকে এত কাছে অথচ এত শান্ত এমন এক জায়গা সত্যি খুব কম আছে। আর ক্রিস ভিলা রিসর্টস এই অফবিট লোকেশন, সবুজ শান্ত পরিবেশ অসাধারণ। এবার আপনাদের দেখাই রুমগুলো। ওয়াও, খোলামেলা, পরিপাটি আর সব আধুনিক অ্যামিনিটিস সুবিধা ভরা। এসি, বিশাল বেড, পরিষ্কার ওয়াশরুম থেকে গিজার, সবটাই ডিটেলসে দেবে এই প্রিমিয়াম রিসর্ট। রিসর্ট মানেই আমরা এখন যেটা খুঁজি তা হলো ঝাঁ চকচকে সুইমিং পুল। ব্যতিক্রম না ক্রিস ভিলাও। আপনি এখানে পেয়ে যাবেন এদের স্পেশালিটি ওপরে শেড দেওয়া, মানে বারো মাস ইউজ করার মতো একটা প্রিমিয়াম সুইমিং পুল, যেখানে আপনি সুইমিং এর এক্সপিরিয়েন্স নিতে পারবেন any month of the year. R trust me, এটা ভীষণ নিট অ্যান্ড ক্লিন। তাই জঙ্গলের মাঝে এই সুইমিং অভিজ্ঞতা করতে মিস করবেন না।
দেখুন কত বিশাল এরিয়া, চারপাশে শুধু সবুজ, পাখির ডাক আর এক অনবদ্য শান্ত পরিবেশ। যারা পরিবার নিয়ে একটু রিল্যাক্স করতে চান অথবা একটু ব্যস্ততার থেকে পালিয়ে আসতে চান, এটাই পারফেক্ট জায়গা। একটা জঙ্গলের মধ্যেও এমন কমফর্ট, সত্যি ক্রিশ ভিলা রিসর্টসের এটাই বিশেষ দিক। এই রিসর্টের সবচেয়ে ভালো দিক, এখানে শুধু থাকা নয়, পুরো প্রপার্টির যেন একটা experience. Open lawn, sit out space, photo spot, nature walk সবই আছে এখানে। আর সবচেয়ে বড় কথাই, সবটাই বাজেটের মধ্যে। বাজেট জাতীয় সব কিছু ডেসক্রিপশনে কিন্তু আমরা অলরেডি প্রোভাইড করেছি, ইনক্লুডিং এই রিসর্টের ওয়েবসাইট। সন্ধে হলে ক্রিশ ভিলা রিসর্টস কিন্তু আলাদাই একটা জায়গা লাগে, খুবই ভালো। আর এখন আসল চমক, ক্রিশ ভিলা রিসর্টসে যারা থাকবেন তারা একদম ফ্রিতে ঘুরে দেখতে পারবেন ক্রিশ গার্ডেন। সত্যি বলছি, এই বাগানটা দেখে যে কারো মন জুড়িয়ে যাবে। আপনার ঝাড়গ্রামের ট্যুরের একটি স্পটই ক্রিশ গার্ডেন, তাই ক্রিশ গার্ডেনকে আলাদাভাবে আপনাকে দেখতে হবে না যদি আপনি এই ক্রিশ ভিলা রিসর্টসে থাকেন। একদিকে রঙিন ফুলের সমাহার, অন্যদিকে মনোমুগ্ধকর পথ, একদম পোস্ট কার্ডের মতো সুন্দর। এখানে দাঁড়ালেই মনে হবে আপনি যেন প্রকৃতির মাঝে নিজের ছোট্ট এক দুনিয়া খুঁজে পেয়েছেন। যারা ফটোগ্রাফি ভালোবাসেন এই জায়গা তাদের জন্য জাস্ট স্বর্গ। সব মিলিয়ে এটা ঝাড়গ্রাম ভ্রমণের একটি পারফেক্ট গেটওয়ে।
ফ্যামিলি নিয়ে আসলে যদি ঝাড়গ্রামে কোথাও স্টে করার চিন্তা করেন, আমি হাইলি রেকমেন্ড করব ক্রিশ ভিলা রিসর্টসকে। কারণ এখানে শুধু আপনি আর আপনার প্রিয়জনই না, আপনার খুদেরা, আপনার কিডসরা প্রচন্ড এনজয় করবে এই সুন্দর Krish garden and Krish villa. আলাদা করে কিছু বলার নেই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো অফবিট জায়গা নিয়ে। Till then, stay happy, stay adventurous. ভালো থাকবেন।